হ্যালো এভরিওয়ান, আজ আমরা বানাচ্ছি কাঁঠালের পায়েস। এটা আমি প্রথমবার ট্রাই করছি, আমি নিজেও কখনো বানাইনি, কিন্তু আমি খেয়েছিলাম। তো প্রথমে আমি কড়াইতে দুধ গরম করছি, দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো দুধটা ফুটিয়ে নেব ভালোভাবে। একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ানোর পরে দুধটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মানে ভালোভাবে একটু গরম করে নেব। আমি প্রথম থেকেই কাঁঠালটাকে একটুখানি মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম। আমি একটু চিনি দিয়ে দিয়েছি। তো দুধটা ভালোভাবে ফুটুক, তারপর দেব। এই যে আমি কাঁঠালটাকে ভালোভাবে মিক্সিতে একদম মিক্স করে রেখে বেটে একদম দিয়েছি। তো এবার আমি ওর মধ্যে ওটাকে অ্যাড করব দুধের মধ্যে। দেখো তোমরা কত সুন্দর লাগছে দেখতে। তো আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে ঘেটে দেব, ফোটাতে হবে ভালোভাবে। আর অবশ্যই মিষ্টি জিনিস কিছু বানানোর সময় একটু নুন দিতে হবে। নুনটা দিলে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক থাকে। তো আমি এর মধ্যে নুনও দিয়েছি। প্রথমেই দুধটা ফোটানোর সময় দিয়েছিলাম অল্প সামান্য। এবার ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। এটার কালারটা কত সুন্দর এসছে দেখো। এটা ভালোভাবে ফুটছে। নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে সাইডে না লেগে যায়, কারণ এর সাইডে বারবার লেগে যাচ্ছে দুধ আছে বলে। তো ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি প্রথমে কাজু কিশমিশটাকে ভেজে রেখেছিলাম। ভেজে রাখলে কিশমিশটা অনেকটা ফোলা ফোলা থাকে আর ভালো লাগে টেস্ট। তো কাজু কিশমিশটাকে একটু পরে দিয়ে দিচ্ছি আমি। চলো কাজু কিশমিশটাকে দিয়ে দিলাম। যে যতটা পারো সেরকমভাবে দেবে। আমাদের বাড়িতে একটু অল্প করে খায় বলে তাই দেওয়া হয়েছে। তো দেখো ফাইনালি আমি রেডি করেছি। তরকারি করেছিলাম কাঁঠাল পরোটা আর কাঁঠালের পায়েসটা।